বাটাবাটির ঝামেলা ছাড়াই আজকে ফলি মাছের কোফতা তৈরি করব। যারা বলে থাকেন ফলি মাছের কোফতা তৈরি করা অনেক সহজ কাজ, আমি বলবো এটা ভুল কথা। এটা তৈরি করা একটু ঝামেলারই কাজ। যাদের খুব ধৈর্য নাই তারা কিন্তু তৈরি করতে পারবে না, খুবই সাবধানে কাজটা করতে হয়। কিন্তু খেতে হয় এত মজাদার, এত টেস্টি, সবাই খুব প্রশংসা করে ফলি মাছের কোফতাটা বানানোর পর আর খাওয়ার পর। আর এতটুকু ঝামেলা সহ্য করে এই কোফতাটা কিন্তু বানিয়ে নেওয়াই যায়। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। তো এই ফলি মাছের কোফতা তৈরি করার জন্য মাছটাকে আমি প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথার অংশটা আলাদা করে নিয়েছি এবং কিনারের যে ফোড়ের অংশটা সেটাও কেটে আলাদা করে নিয়েছি, যাতে চামড়াটা এভাবে করে একটা শিল দিয়ে থেতো করে দিলেই ভিতরের মাছেরগুলো মাছের অংশগুলো বের হয়ে আসে। এটা কিন্তু খুব আস্তে আস্তে এবং সাবধানেই করে নিতে হবে। এই চামড়াটা যেন ছিলে না যায় বা কেটে না যায়, এটা কিন্তু খেয়াল করতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট একটা শিল দিয়ে গুঁতো দিয়ে দিয়ে আমি এভাবে করে মাছগুলোকে আলাদা করে নিয়েছি। অবশ্যই খেয়াল করতে হবে। তো মাছগুলো এভাবে করে আলাদা করে আমি কাটা ছাড়া মাছগুলো একটা বাটিতে উঠিয়ে নিলাম। যে লম্বা লম্বা পাতলা কাটা ছিল সেই কাটাগুলো কিন্তু আমি আলাদা করে ছাড়িয়ে নিয়েছি এবং মাঝখানে যে বড় কাটাটা, সেই বড় কাটাটা থেকেও যতটুকু মাছ আলাদা করা যায় সেটা কিন্তু একটা ছুরির সাহায্যে কিংবা একটা চামচের সাহায্যে করে নিতে হবে। অর্থাৎ চামড়াটা আস্তই রাখতে হবে, চামড়াটা যেন ছিঁড়ে না যায় বা কেটে না যায়, এটা কিন্তু খেয়াল করতে হবে। এখন বড় কাটা থেকেও আমি মাছটুকু আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেওয়ার পর এই কাঁটাটা আমি আলাদা ভেজে খেয়ে নেব এবং মাছগুলো থেকে যদি লম্বা কাটা থাকে, পাতলা কাটা থাকে, সেটাও আমি আলাদা করে পরিষ্কার করে নেব। বাটাবাটি কিন্তু করার কোনোই দরকার নেই। অনেকেই মাছগুলোকে বেটে নেয়, আমি মনে করি বাটার কোনো দরকার নেই। আলতোভাবে মাছগুলো আলাদা করে নিলেই হয়ে যাবে। তো এখন আমাদের চামড়াটা কিন্তু একেবারেই অক্ষত রয়েছে, কেটে যায়নি। তো এখন এই মাছগুলো নিয়ে নিতে হবে এবং এর সাথে মশলা মাখিয়ে নিতে হবে। এখানে এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো নিলাম, মিহি করে রাখা পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি নিয়ে নিলাম। ছোট বাচ্চারা যদি খায় মরিচের পরিমাণ কম দিতে পারেন।
এটা কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। ধনে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ এবং সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম এবং লবণ দিয়ে দেব পরিমাণ মতো। আর আদা রসুনের পেস্ট আমি দিচ্ছি না, কারণ ভাজার পরে আমার কাছে আদা রসুনের একটা আলাদা গন্ধ লাগে, এই জন্য আমি খেতে পারি না। যদি চান তাহলে আপনারা দিতে পারেন, আবার চাইলে আদা রসুনের গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। তো এখন এটাকে মেখে নিতে হবে, এর মধ্যে কিন্তু কোনোই কাটা নেই। আমি আলতো করে একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে কাটাগুলো একটা একটা করে বেছে নিয়েছি। তবে খুব সাবধানে যদি মাছটাকে থেতো করা যায় তাহলে এর মধ্যে কিন্তু কাটা থাকেই না, ভিতরে লম্বা কাটাটা আলাদা করেই বের করে নেওয়া যায়। এখন স্কিনটাকেও আমরা মশলা মাখিয়ে নেব। এজন্য সব ধরনের মশলাই অল্প অল্প করে দিয়ে দিতে হবে, খুব অল্প পরিমাণে এখানে স্কিনের মধ্যে মশলাটা দিতে হবে। মশলাটা স্কিনে দিলে কিন্তু এটা মাছটা খেতে আরও বেশি টেস্টি হয়ে যায়। তো এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো এখন স্কিনটাকে মশলা মাখানো শেষ, এখন আবার ওটাকে প্লেন করে ছড়িয়ে নেব আমরা এবং ভিতরে যে মাছগুলো মশলা মাখিয়ে নিলাম সেটা এই স্কিনের মধ্যে দিয়ে দিতে হবে। সামান্য সর্ষে তেল দিয়ে দিলাম, এটাও কিন্তু টেস্ট বাড়াতে অনেকটাই সাহায্য করবে। তবে সাদা তেল চাইলে সাদা তেল কিন্তু স্কিনে আর দেওয়ার দরকার নেই। খুব ভালোভাবে স্কিনটাকে আমি মশলাটা মাখিয়ে নিলাম। ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক প্রশংসা করবে এই ফলি মাছের কোপ্তাটা খেয়ে, কারণ এটার ভিতরে কাঁটা থাকে না, এই জন্য ছোটরাও অনেক খেতে পছন্দ করে। যারা মাছ খায় না তারাও কিন্তু এই ফলি মাছের কোপ্তাটা খেতে অনেক বেশি পছন্দ করবে। তো এখন মাছগুলোকে একেবারে প্লেন করে সমান করে ভিতরে দিয়ে দিতে হবে, উঁচু নিচু যেন না থাকে সেটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে এবং দেখে নিচ্ছে নিতে হবে আপনারা আমি কিভাবে করে করছি কাজটা। তো যারা বলে থাকে ফলি মাছের কোপ্তা তৈরি করা একেবারেই সহজ কাজ, দশ মিনিটে করে নিলাম, আমি তাদের কথা একেবারেই সায় দেব না, কারণ এটা একটু ঝামেলারই কাজ। কিন্তু যদি সবার প্রশংসা পেতে চান এবং এত মজাদার খাবারটা টেস্ট করতে চান তাহলে কিন্তু কোপ্তাটা একটু কষ্ট করে সময় নিয়ে ধৈর্য নিয়ে তৈরি করে নিতেই পারেন। তো এখন স্কিনটাকে আবার এভাবে করে আটকে দিয়ে একটা মাছের মতো শেপ দিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু উঁচু নিচু রাখা যাবে না, মাছটা উপর থেকে নিচ পর্যন্ত একেবারে মাছের মতো মসৃণ যেন হয় সেটা খেয়াল করতে হবে। এখন প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল দেওয়া দরকার নেই, একেবারে ভাজা ডুবো তেলে ভাজার কিন্তু কোনো দরকার নেই। তেল দিয়ে দেওয়ার পরে প্রথমে উল্টে দেওয়া যাবে না, একদিক হওয়ার জন্য সময় দিতে হবে। আর লো মিডিয়াম আঁচের মাঝামাঝিতেই ফ্লেমটা রাখতে হবে এবং ধৈর্য নিয়ে ভেজে নিতে হবে। যদি খুব বেশি আঁচে ভাজা হয় তাহলে উপরে স্কিনটা পুড়ে যাবে এবং ভিতরে মাছগুলো কিন্তু কাঁচা রয়ে যাবে, এ বিষয়টা খেয়াল করতে হবে। আর আমার মাছটা একটু বড় ছিল, এজন্য আমি একটা দুটো চামচ দিয়ে এভাবে করে উল্টে দিয়েছি। আস্তে আস্তে উল্টে দিয়ে প্রায় দশ মিনিট সময় লেগেছে আমার মাছটা ভেজে নিতে। অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, যদি সময় নিয়ে না ভাজেন তাহলে ভিতরে মাছগুলো কাঁচা রয়ে যেতে পারে। আর যেহেতু উপরের স্কিনটা খুব খুবই মোটা থাকে, ঠিক থাকে অনেক, এই জন্য অবশ্যই তেলের মধ্যে দিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। তো যারা এতক্ষণ সাথে থাকলেন সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আজকের রেসিপিটা কেমন লাগলো। এবং তেলটা ঝরিয়ে এক সাইডে আমি রেখে দিয়েছিলাম, তারপর আমি নামিয়ে নিয়েছি এবং একটা নাইফের সাহায্যে এভাবে করে কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু ছুরিটা খুব ধারালো হতে হবে, ধারালো ছুরি দিয়ে কেটে নিতে হবে, পিস পিস করে নিতে হবে। তা এত মজাদার একটা খাবার এভাবে করে কিন্তু তৈরি করে নিতেই পারেন। আমি পরিবেশন করে নিচ্ছি। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। Thanks for watching. আল্লাহ হাফিজ।